ভিতরটা একদম সফট জুসি। চলেন খাওয়া শুরু করি। মুজাম্মেল সাহেব, তা শুরু হোক।
আচ্ছা,
বিসমিল্লাহ। ঘড়িতে সময় রাত 4টা, আর এই একদম শেষ রাতে আমরা সুন্দরবনের বিস্তীর্ণ এক চরে মাছ ধরেছি সারা রাত এবং সে মাছগুলোকে বাছাই করা চলছে। তো এখানে যদিও আমরা হরেক পদের মাছ ধরেছি, বাট এই মাছগুলোকে ওয়ান বাই ওয়ান বাছাই করে বা টাইপস অনুযায়ী আলাদা আলাদা করে তারপরে হচ্ছে বিভিন্ন মার্কেটে নেওয়া হয় বা বিক্রি করা হয়। তো ঠিক তেমনভাবেই এখান থেকে বেছে বেছে গলদা চিংড়ি এবং দাঁতনে মাছ সহ বেশ কিছু আইটেমের মাছ আমরা নিয়ে নেই আমাদের ফিশ ভ্যালির সম্মানিত কাস্টমারদের জন্য।
এখানে হচ্ছে
মাছগুলো আছে, এগুলো হচ্ছে গলদা চিংড়ি। আসলে এই হচ্ছে গলদা চিংড়ি, এখানে প্রায় 4 কেজির মতো গলদা চিংড়ি পাইছে এক গড়ায়, দশমের গড়ায়। বাট এরকমের আরও বেশ কিছু গড়া আছে এবং সেখানে যে গলদা চিংড়িগুলো হয় সেগুলোও নিব। বাট ভাবলাম এখন একটু সময় আছে, আগে হচ্ছে রান্নাটা করে নিই। তাছাড়া যেহেতু চিংড়ি মাছ রান্না করব, সময় আসলে বেশি লাগবে না। আর এদিকে যে দাঁতনে মাছগুলো আছে এগুলো থাকুক। দাঁতনে মাছ রান্না করতে বা এই যে কই কোরাল রান্না করতে আসলে সময়ের বেশি প্রয়োজন, যে কারণে আমরা এগুলোতে রান্না করতে যাব না। বাট এই যে গলদা চিংড়িগুলো হচ্ছে রান্না করব। গলদা চিংড়ি তাও সব না, আমরা বোটে বর্তমানে লোক আছি 3 জন, এবং 3 জনের জন্য যে পরিমাণ লাগে, শর্টকাটে রান্না করার জন্য যে পরিমাণ লাগে আমরা সেটাই নেব। রান্না করতে
তিনজন মানুষ বেশি লাগে না তোমার?
বেশি লাগে না, না
হ্যাঁ, মোটামুটি
মানে শর্টকাটের ভিতরে হইলেই হয়।
শর্টকাটের ভিতরে যেন হয়।
তাহলে বাইশে বাইশে একটু ইয়েগুলোই দেই, মিডিয়াম সাইজগুলো। তাহলে আমরা হচ্ছে এখান থেকে 6 পিস গলদা চিংড়ি নিলাম এবং সাথে হচ্ছে এই যে এখানে 1 পিস বাগদা চিংড়ি আছে বড় ব্ল্যাক টাইগার, এটাও দিয়ে দিলাম।
6 পিস নিলাম।
7 পিস মাছ এখন কাটিকুটি হবে, রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে এই ভোর রাতে আমাদের সকালের নাস্তা। যেই ভাবনা সেই কাজ। ভাবছি এই রাতে গলদা চিংড়ি ঝোল আর ভাত খাওয়া হবে, তো সেই লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছি। আর এই যে মোজাম্মেল ভাই হচ্ছে এখন গলদা চিংড়িগুলো কুটতেছে, আর এদিকে এই যে আমাদের বোটের কেবিনের ভিতরে হচ্ছে জামাইয়ের ভাতের চুলো জ্বলতেছে, মানে ভাত তো প্রায় হয়ে গেছে। ভাত উঠতে উঠতে আমাদের গলদাও কোটা হয়ে যাবে। গলদাও রান্না করতে বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা জানেন যে ইলিশ মাছ সেকা আর গলদা চিংড়ি বাঁকা, এই দুইটা হইলেই খাওয়া যায়। সো গলদা চিংড়ি চুলায় দিবেন, চুলায় দেওয়ার পরে যদি বাঁকা হয়ে যায় তারপরে কিন্তু খাওয়া যাবে। এই ভোর রাতে এভাবে করে মানে মাছ রান্না বান্না খাওয়া দাওয়াই পাগলামি মনে হয় একমাত্র আমরাই করি, কারণ ভোর রাতে আসলে মানুষ ঘুমাইতে বেশি পছন্দ করে আর আমরা খেতে পছন্দ করি। ক্লিনিং প্রসেস চলছে আমাদের। এই যে আমাদের 6 পিস 7 পিস গলদা চিংড়ি কোটা এবং ক্লিন করা কমপ্লিট। এবারে রান্না হবে নাকি? রান্নায় যাবা এখন?
হ্যাঁ হয়।
হ্যাঁ, চলেন আমরা রান্না করতে যাই। আর এদিকে দেখেন ওই যে আমাদের জিলেবিদের কাজ কিন্তু এখনো চলছে।
একদম সুবহে সাদিকের সময় আমাদের চুলোয় আগুন জ্বলল। বাস রান্না বান্না শুরু হবে। পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমাদের রান্না শুরু হলো। অল্প কয়টা চিংড়ি মাছ রান্না করবো, যে কারণে আসলে খুব বড় আয়োজন করার সুযোগ নেই। এক বালতি করে দিয়ে দিলাম। কি দিলাম? লবণ।
লবণ।
ওকে, আমরা লবণও দিয়ে দিলাম। এদিকে কোনো এক জেলে ভাই মাছ ধরার উদ্দেশ্যে এই মোহনা থেকে বেরোচ্ছে, সমুদ্রে যাচ্ছে মাছ ধরার উদ্দেশ্যে। এই হচ্ছে গলদা, এই যে এই বনের গলদা, বন থেকে ধরলাম, বনের কিনারায় বসে কুটলাম। এদিকে আমার মশলা কষানো কমপ্লিট, এদিকে মাছও রেডি। চলুন মাছ দিয়ে দেই। দিলাম।
দাও।
তিনজন মানুষের জন্য একদম মাপা মাছ। হ্যাঁ, যারা হচ্ছে এমন গলদা চিংড়ির স্বাদ নিতে চান তারা যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে। ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ সকল ইনফরমেশন পাবেন। ওকে, আমাদের কষানো শেষ। এবারে হচ্ছে আমরা একটু মৌ দিয়ে দিচ্ছি। বাস। দিলাম মৌ দিয়ে। ঢেকে দেবা?
হ্যাঁ।
দাও, ঢেকে দাও। আমরা 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2 মিনিট পরেই আমরা দেখবো আমাদের মাছ রান্না কমপ্লিট। যেহেতু আমরা সারা রাত মাছ ধরেছি, মাছ ধরা শেষ করে এখন আবার রান্না বান্না খাওয়া দাওয়া, আমাদের জেলে ভাইরা কাজ করতেছি। তো আমাদের এই যে নির্ঘুম রাত, এই নির্ঘুম রাতগুলো এক একটা ইতিহাসের পাতা। শত শত হাজার হাজার লাখ লাখ গল্প প্রতিদিন আমার চারপাশে ঘটে। এই যে নদী দেখতে পাচ্ছেন বা মোহনা দেখতে পাচ্ছেন, এই মোহনার চারপাশে হাজার হাজার জেলের এভাবে বছরের পর বছর নির্ঘুম রাত কাটে। এটাই আমাদের জীবন এবং এর সাথেই আমরা অভ্যস্ত। চলুন দেখা যাক, ঢাকনা তুলে দেখি কি অবস্থা। আহ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, খাওয়া যাবে, সমস্যা নেই। তবে একটু মৌডোটা আনলে খুব ভালো লাগবে খেতে আর কি। ইলিশ মাছ সেকা আর চিংড়ি মাছ বাঁকা, চিংড়ি মাছ বাঁকা হইলেই খাওয়া যায়, এখন খাওয়া যাবে। তবে একটু মৌটা টানুক, যেহেতু অত বেশি মানে তাড়াহুড়ো নাই আমাদের, হারিয়ে কম, তাই একটু ধীরে সুস্থে আস্তে আস্তে খেতে হবে।
দর্শক দেখুন, এখানে আমাদের রান্না এখনো চলছে, আর এদিকে জামাই মিয়া তার ভাত বাড়া হয়ে গেছে। ও জামাই, কেমন করলা?
আর ভাত পারা হয়ে শালুন চিংড়ির মাছ পাহাড় দিলেই হয়ে যায়, পাহাড় দিলেই হয়ে যায়।
হ্যাঁ, পাহাড় দিলি হয়ে যায় না? তো আমার এখন অব্দি চুলায়, মানে চুলো থেকে আমি মাছ তুলতে পারি নাই, তার আগে ভাত বাড়া কমপ্লিট। চিন্তা করেন আমাদের মানে চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু কতটা কন্ট্রোলড এবং কতটা টাইম ম্যানেজমেন্ট করে করতে হয় আমাদের। আমি যদি এখানে আর 10 মিনিট থাকি তাহলে হচ্ছে কিছুক্ষণ পরে আমাদের বোটের উপরে আইসা বড় বড় তুফান আইসা ধীরিস ধীরিস করে বোটের উপরে ভাঙবে, যে কারণে খুব বেশিক্ষণ থাকার সুযোগ নেই।
ওই বাঙ্গাটা বড়।
অলরেডি কিন্তু এদিকে ঢেউ ওঠা শুরু করছে, দেখতে পাচ্ছেন এই যে কিনারায় ঢেউ ওঠা শুরু করছে। ওই বোটটার দিকে তাকান তাইলেই বুঝবেন। এটা কিন্তু মাঝে মাঝে আইসা দুই একটা মানে ঢেউ আইসা বাড়ি দেয় এখনই, এবং যত সময় যাবে আস্তে আস্তে করে ঢেউর পরিমাণ বাড়বে। জামাই পাতিল খালি?
এককালে
হ্যাঁ, ভোর রাইতে রান্না করলা একটু আগে, একদম 3 প্লেটের বাইরে পাতিল খালি।
খালি
এত হিসাব করে কেমনে রান্না করলা বুঝলামই তো না।
ও হিসাব আছে, তিনজন মানুষের কদ্দুক লাগে হিসাব আছে।
হ্যাঁ তাই না? ওটা এই খাদিম দাও, খাদিম দাও, ওই আরো লাগবে না, ওই চুলো জ্বলতে থাক, না চুলো জ্বলতে থাক, তুমি খাদিম দিয়ে দাও।
ওই যে বন্ধ বন্ধ।
আমাদের চুলা নিভিয়ে দিলাম, চুলা নিভানো কমপ্লিট।
হ্যাঁ, দোয়া ফেলাও শেষ।
এই যে বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি,
ওকে, আমাদের খাদিম শুরু হয়েছে। এটা কি? ও দেখতে তো সেই লাগে, গলদা।
এই যে গলদা।
একদম মাপা। হ্যাঁ দেখছেন? ঝোল ঝোল ঝোল। চিংড়ি মাছ একদম মাপা মাপা। কে আবাদ, কে আবাদ। ঝোল একটু রাখো, জামাই যদি এবার গলায় বাজে আনে কাঁচাই খেবে আনে। দর্শক এই হচ্ছে গলদা চিংড়ি, দেখেন ভিতরটা মানে যদি গরম একদম, মানে সব মাংস আর মাংস, ভিতরটা একদম সফট জুসি। চলেন খাওয়া শুরু করি। মুজাম্মেল সাহেব তা শুরু হোক।
আচ্ছা,
বিসমিল্লাহ। গলদা চিংড়ি ঘি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত এই নদীতে দিয়ে রাখছে, আমরা আসতেছি, আহরণ করতেছি আর ভোগ করতেছি। ভিতরটা দেখেন কি সুন্দর, মানে দিন যদি এভাবে এভাবে এমন মাছ দিয়া খাবার খেতে খেতে শুরু হয়, এমন সুন্দর সুন্দর দিন শুরুটা প্রতিদিন হোক, এটাই তো চাওয়া থাকবে, তাই না? আমাদের চাওয়া এটাই যে প্রতিটা দিন এভাবে শুরু হোক। যারা হচ্ছে এমন মাছের স্বাদ নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার যোগাযোগ করে অথবা আমাদের ওয়েবসাইট থেকে এমন মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, চারপাশে সবাইকে ভালো রাখবেন, Adventure BD ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।